বন্ধুরা, আমাদের প্রোফাইলে বিভিন্ন জন Tag করে থাকে, বিভিন্ন ভিডিও বা বিভিন্ন ফটো বা বিভিন্ন পোস্ট আমাদেরকে Tag করে থাকে। কিন্তু অনেক সময় কি হয়, কিছু কিছু ক্ষেত্রে আমরা কিছু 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 Tag বা কিছু কিছু পোস্ট আমরা চাই না যে এই সমস্ত পোস্ট আমাদেরকে Tag করুক। বিভিন্ন অশ্লীল কয়েকটা ফটো বা অশ্লীল ভিডিও থাকে আমাদেরকে Tag করে থাকে। তো এর থেকে আমরা কিভাবে মুক্তি পাবো বা এইসব ট্যাগগুলোকে আমরা কিভাবে বন্ধ করব সেই বিষয়ে আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো। একদমই এই আমি যে অপশানটি আপনাদেরকে দেখিয়ে দেবো বা বুঝিয়ে দেবো, আপনার প্রোফাইলে আপনি ছাড়া কোনো Tag কেউই করতে পারবে না যতক্ষণ না আপনি অ্যাপ্রুভ করছেন। কেউ যতই কেউ না কেউ Tag করুক, ততক্ষণ না আপনি আপনার সেই পোস্টটাকে যে Tag করছে সেই পোস্টটাকে আপনি প্রথমে রিভিউ করছেন বা অ্যাপ্রুভ করছেন, ততক্ষণ আপনার ওয়ালে বা ফিডে আপনার পোস্টটা বা যে ট্যাগিং Tag করছে যে পোস্টটা, সে পোস্টটা যাবেই না। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো কিভাবে আপনারা এই সমস্ত অশ্লীল বা যে সমস্ত পোস্টগুলো আপনারা চান না যে আপনাদের ওয়ালে বা আপনাদের নিউজ ফিডে আসুক, সেই সমস্ত ট্যাগিংগুলোকে কিভাবে বন্ধ করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। বন্ধুরা, ফার্স্ট আপনি আপনার ফেসবুক অ্যাপসটা ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপসটা ওপেন করে নেওয়ার পর আপনি যে এখানে উপরে আইকন দেখতে পাচ্ছেন, প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনে ট্যাপ করবেন। প্রোফাইল আইকনে ট্যাপ করার পর উপরে যে সেটিং অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে যে সেটিং অপশানটা দেখতে পাচ্ছেন, এই সেটিংয়ে ট্যাপ করবেন। সেটিংয়ে ট্যাপ করার পর নিচে আসুন, নিচে স্ক্রোল করতে করতে নিচে আসুন, এখানে একটা অপশন দেখতে পাবেন। দেখুন, এখানে একটা অপশন আছে প্রোফাইল অ্যান্ড ট্যাগিং। এই প্রোফাইল অ্যান্ড ট্যাগিংয়ে আপনি ট্যাপ করবেন। এখানে অনেকগুলো অপশন আপনার ওপেন হয়ে যাবে। প্রথম যে অপশনটি রয়েছে প্রথম যে অপশনটি রয়েছে সেই অপশনটি কি বলা হয়েছে, who can post on your profile. কারা কারা আপনার পোস্টে আমি সরি কারা কারা আপনার প্রোফাইলে পোস্ট করতে পারে। এটা অবশ্যই আপনি ছাড়া কেউই পোস্ট করুক আপনার প্রোফাইলে তা আপনি চান না। তো অবশ্যই আমার এখানে ফ্রেন্ড চুজ করা আছে, আমি এটাকে ক্লোজ করে অনলি মি করে রাখবো। যখনই আমি অনলি মি করব তখনই কি হবে, আমার প্রোফাইলে বা আমার ফিডব্যাকে নিউজ ফিডে আমি ছাড়া কেউ পোস্ট করতে পারবে না। তো অবশ্যই এটা আপনি অনলি মি করে রাখবেন। তারপর সেকেন্ড অপশন কি, সেকেন্ডে দেখুন এখানে আরেকটি অপশন রয়েছে, এখানে রয়েছে who can see what other post on your profile. Who can see, কারা কারা আপনার প্রোফাইলে পোস্ট দেখতে পারে। ধরুন আপনি একটা পোস্ট করলেন, তো আপনি তো যখন আপনি পোস্ট করছেন তখন তো আপনি চান না যে শুধু আমি পোস্টটাকে দেখি, অবশ্যই আপনি চাইছেন আমার ফ্রেন্ড বা আমার সবাই আমার পোস্টটাকে দেখুক। তো আপনি কি করবেন, এখানে যে আমার অনলি মি করা আছে এটা আপনি চাইলে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করতে পারেন। আপনার যে ফ্রেন্ড, আপনার যারা ফ্রেন্ডস আছে তাদের ফ্রেন্ডসরাও দেখতে পারে, চাইলে এটাও করতে পারেন, চাইলে এভরি ওয়ান করবেন। আমি অবশ্যই এভরি ওয়ান করবো। যখন আমি কোনো পোস্ট করব অবশ্যই আমার পোস্টটাকে সবাই দেখুক। তো এখানে আমি এভরি ওয়ান করে রাখলাম। বন্ধুরা, এখানে একটা অপশন আছে, আর একটা আছে এখানে দেখুন allow to share your post to their story.
ধরুন আপনি একটা পোস্ট করলেন বা Tag করলেন, ধরুন আপনি একটা পোস্ট করলেন, যেটা আপনি পোস্ট করলেন সেটা যদি আপনি চান যে আপনার যে অডিয়েন্স বা আপনার ফ্রেন্ডসরা আছে তারাও আপনার পোস্টটাকে শেয়ার করুক বা Tag স্টোরিতে লাগাক, যদি আপনি চান সেটা আপনি এখানে ঠিক করে রাখতে পারেন। কিন্তু আমি চাই না যে আমার প্রোফাইলে আমার আমার প্রোফাইলে পোস্ট করা আমার নিজস্ব যে পোস্ট সেটা অন্য কেউ Tag করুক বা অন্য কেউ স্টোরিতে লাগাক বা অন্য কেউ শেয়ার করুক, সেটা আমি চাই না। আমি অবশ্যই এটা ঠিক থাকলেও আমি এটা আনলক এই আনটিক করে দেবো, এটা অবশ্যই অফ রাখবো। তো বন্ধুরা, আপনারা চাইলে আপনারা অন করে রাখতে পারেন, আপনারা চাইলে আপনারা অফ করে রাখতে পারেন। তো আমি অবশ্যই এটা অফ করব। তারপরে আসুন এখানে ট্যাগিং অপশন আছে, এখানে দেখুন ট্যাগিং অপশন আছে, এখানে একটা অপশন আছে who can see post that you are tagged in on your profile. ধরুন আপনাকে কেউ Tag করেছে, আপনি সেটা অ্যাপ্রুভড করেছেন, মানে আপনি চাইছেন এই পোস্টটা Tag করলাম, এটা আমার ফিডে আমার নিউজ ফিডে যাক। তো যখন আপনি আপনার এটাকে অ্যাপ্রুভড করলেন পোস্টটাকে, যদি আপনার কোনো বন্ধু Tag করে থাকে, তো আপনি যখন Tag করলেন আপনার প্রোফাইলে যখন সেই পোস্টটা Tag হয়ে গেল, তখন আপনি অবশ্যই চাইবেন যে আমার বন্ধুরা সবাই এই ট্যাগটা দেখুক বা এই পোস্টটা দেখুক। তো আপনি অবশ্যই এটাকে ফ্রেন্ড এভরি ওয়ান করে রাখবেন, ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস আছে, এটা অবশ্যই এভরি ওয়ান রাখবেন। তারপর এখানে মোস্ট ইম্পর্টেন্ট সেটিং হচ্ছে, এখানে দেখুন রিভিউইং আছে, এটা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিং, যেটার কারণেই আপনার Tag, আপনার অফ, আপনার সব কিছু যেটা আপনি অফ করতে পারেন, আপনার ট্যাগটাকে ক্লোজ করতে পারেন, আপনি ট্যাগটাকে ইগনোর করতে পারেন, আপনি না চাইলে অ্যালাউ নাও করতে পারেন। তো এইটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট রিভিউইং। এখানে দেখুন লেখা আছে reviewing tagged tagged that people add to your post before the tag appear on Facebook. এখানে কি বলছে, ধরুন আপনার একটা কেউ আপনার একটা ধরুন আপনাকে কেউ একটা পোস্ট Tag করলো, ট্যাগটা যতক্ষণ না আপনি অ্যাপ্রুভড করছেন, যতক্ষণ না আপনি যাচাই করছেন ট্যাগটা সঠিক বা পোস্টটি সঠিক, যতক্ষণ না যাচাই করছেন যে হ্যাঁ এটা ট্যাগটা এই পোস্টটি আমার ফিডে আমার প্রোফাইলে পোস্ট করার মতো বা গ্রহণযোগ্য, যে ট্যাগটা ঠিক আছে, পোস্টটা সুন্দর একটা পোস্ট, তো আপনি তখনই অ্যাপ্রুভ করতে পারেন। আপনি যদি ভাবেন না এই পোস্ট আমার প্রোফাইলে বা আমার ফিডে নিউজ ফিডে গ্রহণযোগ্য না, এটা অশ্লীল, আপনি যদি না চান তবে অবশ্যই এটাকে আপনি রিজেক্ট করতে পারেন। যে কারণে এটাকে আপনি অবশ্যই টিক দিয়ে রাখবেন। টিক দিলে কী হবে, যদি কেউ আপনাকে Tag করে, আপনি প্রথমে সেই ট্যাগটাকে যাচাই করবেন, আপনার নিউজ ফিডে আসবে, নোটিফিকেশনে আসবে। আপনি যতক্ষণ না সেই ট্যাগটাকে যাচাই করছেন যে এটা একটা ভালো পোস্ট, এটা একটা আমার প্রোফাইলে পোস্ট করার মতো বা ট্যাগটাকে গ্রহণযোগ্য, যতক্ষণ না আপনি রিভিউইং করছেন, সেটাকে অ্যাপ্রুভ করছেন, সেটা অ্যালাউ করছেন, ততক্ষণ আপনার এই ট্যাগটি গ্রহণযোগ্য বা আপনি এই ট্যাগটি পোস্ট হবে না, এই ট্যাগটি অ্যালাউ হবে না। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, এই সেটিংটা অবশ্যই ঠিক করে রাখবেন, এটা অবশ্যই ঠিক করে রাখবেন। ঠিকঠাক করলেই আপনি যে কোনো ট্যাগকে ইগনোর করতে পারেন, যে কোনো ট্যাগটাকে আপনি গ্রহণযোগ্য মনে হলে তবে আপনি অ্যাপ্রুভ করতে পারেন। তারপর নিচে যেটা আছে এখানে review post that you are tagged before post appear your profile, এটা তো ঠিক করে রাখতে পারেন। সেম প্রসেস, যখন এটা আপনি Tag করছেন বা আপনি অ্যাপ্রুভ করলেন তখন এই পোস্টটাকে আপনি ছাড়া কেউ আপনার পোস্টটাতে এডিট করতে পারবে না, কেউ কমেন্টস করতে পারবে না, শুধু আপনি কিছু সব কিছু করতে পারবেন। যেমন অ্যাডমিন হিসাবে আপনি একটা গ্রুপে যেমন অ্যাডমিন হিসাবে যে গ্রুপ অ্যাডমিন থাকে সে সমস্ত কিছু কন্ট্রোল করে, পোস্টটাকেও আপনি সেইভাবে কন্ট্রোল করতে পারবেন। আপনি ছাড়া কেউ পোস্টটাকে চায় যে Tag করছে, যে ফ্রেন্ড আপনাকে Tag করছে, সেও আপনার প্রোফাইলে ট্যাগটাকে বা পোস্টটাকে কিছু করতে পারবে না। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন, একটা Tag থেকে ইগনোর থাকতে হলে বা অশ্লীল কোনো পোস্ট কোনো বন্ধু বা কোনো ফ্রেন্ড আপনাকে যদি Tag করে, অশ্লীল কোনো ফটো ভিডিও বা যেটা গ্রহণযোগ্য না যে পোস্টটা, সেটা যদি আপনাকে যদি কেউ Tag করে তো কীভাবে ইগনোর করতে হবে অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার ফেসবুক থেকে হলে অবশ্যই পেজটাকে ফলো করবেন, ইউটিউব থেকে হলে অবশ্যই আমার পেজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে।